শেখ হাসিনা যাওয়ার পরে একদম ঘোলাটে হয়ে গেছে দেশে। আমি মুক্তিযোদ্ধা থেকে বলতেছি এই কথা, ইনশাল্লাহ শেখ হাসিনা আসবে, দেশ ঠিক হবে।
মানে শেখ হাসিনা আসলে দেশ
অবশ্যই।
মানে ভাই কি হচ্ছে আসলে, হচ্ছে কি? এমন এমন ঘটনা একের পর এক সামনে আসতেছে যে মানে মানুষের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে আসলে ঘটনা কি ঘটছে।
মুজিব আমাদের চেতনা, মুজিব আমাদের বিশ্বাস, মুজিবকে মহানায়ক হিসেবে আরো বেশি উপরে তুলতে হবে, মুজিবকে কোনোভাবেই ধ্বংস হতে দেওয়া যাবে না।
বিএনপির কপালে দুঃখ দুর্দশা খুব নিকটে।
শুধুমাত্র নির্বাচনের জন্য 2000 মানুষ জীবন দেয়নি, অর্ধলক্ষ মানুষ রক্ত দেয়নি।
যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা দীর্ঘদিন 10-20 বছর ক্ষমতায় থাকতে চায়।
এই সুদখোর মহাজন ইউনূস আপনাদেরকে মাইনাস করার জন্য -2 ফর্মুলার অংশ হিসাবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে।
দর্শক শ্রোতা, ঠিক এই ধরনের বক্তব্যগুলো দেওয়ার কারণে ইতিমধ্যে সকল জনতা মন্তব্য করতেছেন বিএনপি আওয়ামী লীগের পক্ষ নিয়েছেন। বঙ্গবন্ধুর পিকচার নিয়ে বিএনপি বক্তব্য দেয় ইতিমধ্যে সকল জনতা বিএনপির বিপক্ষে যাচ্ছেন এবং বিপাকে পড়ে গিয়েছে বিএনপি। তবে বিএনপি এই সময় এসে কি চাচ্ছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে বিশেষ কিছু ভিডিও দেখাবো, যে ভিডিওগুলো দেখে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাই বলবো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিএনপি বর্তমান সময়ে সকলেই বলতেছে বাদবাকি যেগুলো দল রয়েছে এই দলগুলো কোনোভাবেই নির্বাচন চাচ্ছে না, শুধুমাত্র এই বিএনপি নির্বাচন চাচ্ছে। এবং এই বিএনপি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগে রাজি ছিল না, এই কারণেই রাষ্ট্রপতিকে পদত্যাগ করাইতে পারেনি। তাহলে এই বিএনপি কি চাচ্ছে? তাহলে চলুন সেই বিশেষ ভিডিওগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
মুজিব আমাদের চেতনা, মুজিব আমাদের বিশ্বাস, মুজিবকে মহানায়ক হিসেবে আরো বেশি উপরে তুলতে হবে, মুজিবকে কোনোভাবেই ধ্বংস হতে দেওয়া যাবে না। দুজন উপদেষ্টাকে নিয়ে ব্যাপকভাবে বিতর্ক শুরু হয়েছে।
মানে ভাই কি হচ্ছে আসলে, হচ্ছে কি? এমন এমন ঘটনা একের পর এক সামনে আসতেছে যে মানে মানুষের মধ্যে একটা টেনশন ঢুকে গেছে যে আসলে ঘটনা কি ঘটছে। আওয়ামী লীগ আর বিএনপি কি এক হচ্ছে? দীর্ঘ ১৬ বছর যাবৎ বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এরপরে এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসছে, সেই আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে বিএনপির যে অবস্থান, মনে হচ্ছে আওয়ামী লীগকে প্রটেস্ট করছে। দর্শক, এতদিন যাবৎ রাষ্ট্রপতি ইস্যুতে আমরা নানান বক্তব্য শুনেছি, নানান অবস্থান দেখেছি, কিন্তু আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইস্যুতে আজকে বিএনপি যে স্ট্যান্ড নিয়েছে, সেই স্ট্যান্ডের পরে অনেকেরই ঘুম হারাম হয়ে যাবে। সম্ভবত আমাদের বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা ভাবছেন এই সরকার আসলে কোন পথে হাঁটছে, তারা কি -2 ফর্মুলায় যাচ্ছে নাকি সামরিক কোনো শাসন আসতে যাচ্ছে, সমন্বয়করা তারা কি কোনো কিংস পার্টি গঠন করতে যাচ্ছে। মানে চারদিক থেকে একটা প্রেশার ফিল করার কারণেই সম্ভবত বঙ্গবন্ধু ইস্যুতে হঠাৎ করে বিএনপির এমন এক বক্তব্য ভাইরাল।
আপনারা জানেন যে গতকালকে বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামানো হয়েছে যখন উপদেষ্টা পরিষদে মাহফুজ আলম জয়েন করেছে, তারপর একটা স্ট্যাটাসও সম্ভবত তিনি দিয়েছিলেন। তো এর পরপরই এই বিষয়টা নিয়ে আওয়ামী লীগ তো স্বাভাবিক তারা তাদের জায়গা থেকে প্রটেস্ট করছে, কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলছেন, বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানোটা ঠিক হয়নি। খন্দকার মোশতাকও তার ছবি নামিয়েছিলেন, আর জিয়াউর রহমান আবার টাঙ্গিয়েছিলেন সেই ছবি। এটা একদিকে বিএনপির উদার রাজনীতির একটা পরিচয়, এটা তো অস্বীকার করার সুযোগ নেই 100%। আবার হতে পারে যে মানে আমি আসলে বুঝতে পারতেছি না খেলাটা কোন দিকে যাচ্ছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি একটা ব্রিফিংকালে বলছিলেন যে জাতীয় পর্যায়ে যাদের অবদান আছে তাদের স্বীকার করতেই হবে, that's like a politician. আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে শিক্ষণীয় অনেক কিছু আছে। আমি মনে করি আজকের দিনে বিএনপির অনেক অ্যাক্টিভিটিস এগুলো পজিটিভ। কেউ অপরাধ করলে ইতিহাস ও জনগণ তা সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের মতো সংকীর্ণমনা দল বিএনপি নয়। মুজিবের ছবি সরিয়ে দেওয়া উচিত হয়নি এই উপদেষ্টাদের। বঙ্গভবন থেকে তার ছবিটি নামানোও ঠিক হয়নি। আর খন্দকার মোশতাকও বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিলেন, কিন্তু জিয়াউর রহমান ছবি টাঙিয়েছিলেন। তো এই সময় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, ভালো ডাক্তার হওয়া সত্ত্বেও শেখ হাসিনার শাসনামলে বিভাজন করা হয়েছিল। বিএনপির সাথে যুক্ত থাকার কারণে অনেককে পদোন্নতি দেয়নি, মানে এখানে অনেক কিছু আসছে। তবে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব, বিএনপির ঊর্ধ্বতন পর্যায়ের যারা নেতারা আছেন, আবার এক বিএনপির নেতা ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের যারা এলাকায় থাকতে পারেন ওনার বাড়িতে এসে আশ্রয় নেওয়ার জন্য নানান বক্তব্যে একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই পজিটিভ ফিডব্যাকটা হাসান মাহমুদের সেই বক্তব্যকে কেন্দ্র করে নাকি আসলে কি, নাকি শেখ হাসিনার ভাইরাল ফোনালাপে বিএনপির প্রতি ওনার কোনো গোস্বা জিদ আমরা কোনো ফোন কলে পাই নাই, জামাত ইসলামের প্রতি গোস্বা আছে, সমন্বয়কদের প্রতি গোস্বা আছে, কিন্তু বিএনপি ইস্যুতে মোটামুটি কুল পজিশনে আছেন শেখ হাসিনা। আবার বিএনপি এবং আওয়ামী লীগ যেন এক হয়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করে, এরকম বিভিন্ন বক্তব্যে আসলে কি মানে পরিস্থিতিটা চলছে, আপনার কি মনে হয়?
শেখ মুজিবের ছবি অপসারণ করা হয়েছে বঙ্গভবনের দরবার হল থেকে। এই অপসারণের পর থেকেই অনেক আলোচনা। ইনফ্যাক্ট অপসারণের পর না, অপসারণের আগে আমাদের মনে থাকার কথা যে আমাদের সামনে এই ছবিটা এসছে, তিনজন নতুন উপদেষ্টা, জনাব মুস্তফা সারোয়ার ফারুকী, জনাব বশিরউদ্দিন আকিজ এবং মাহফুজ আলম। তারা যখন শপথ নেন তখন বড় যে ফ্রেম তাতে দেখা যায় তাদের মাথার উপরে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। এটা নিয়ে তীব্র আলোচনা সমালোচনা ছড়িয়ে পড়ে, পরে সেটা সরানো হয়েছে এবং সে তারপর বিএনপির যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সেটার প্রতিবাদ করা এবং তার বক্তব্য থেকে আবার সরে আসা, সবকিছু মিলে অনেক নাটকীয় ঘটনা ঘটলো এই ছবিটা নিয়ে। এতে খুব স্বাভাবিকভাবে আমরা অনেকে এনগেজড হয়েছি এবং এটার ইম্প্যাক্ট আলোচনা করছি। আমিও এই বিষয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। প্রথম যে ঘটনাটা ঘটলো, যখন তারা শপথ নিচ্ছিলেন তখন দেখা যায় মুজিবের ছবি দরবার হলে আছে, দরবার হলে থাকার কথা। আমরা অনেকে হয়তো জানি, আমি একটু জানিয়ে রাখি, যে কারণে হয়তো কেউ সমালোচনা আবার শুরু করবেন সংবিধান রাখা নিয়ে, সেটাই আসছি। সংবিধান মতোই মুজিবের প্রতিকৃতি থাকার কথা। 4-এর ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। এটা পঞ্চদশ সংশোধনী, কুখ্যাত পঞ্চদশ সংশোধনীর কথা আমরা জানি, সেটার মাধ্যমে এটা যুক্ত করা হয়েছে। সুতরাং এটা সাংবিধানিক যে মুজিবের ছবি থাকতে হবে এবং এটা সরিয়ে ফেলা অসাংবিধানিক কাজ হয়েছে। আসবো সেই জায়গায়। সুতরাং মুজিবের ছবি এতদিন ছিল এবং আমরা জানি বেশ কয়েকজন উপদেষ্টার অফিসেও মুজিবের ছবি টাঙানো ছিল। তারপর যেটা হলো, যখন প্রচুর সমালোচনা হলো তখন নতুন একসময় যিনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন, তিনি উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন যারা মাহফুজ আলম, সেই ছবি সরিয়ে নিজে সেটার সামনে দাঁড়িয়ে স্ট্যাটাস দিয়েছেন যে দেরি হলেও কাজটা করা হয়েছে, মুজিবের ছবি অপসারণ করা হয়েছে। এটা নিয়ে আমাদের দুপক্ষ ডিবেটে জড়িয়ে পড়ি। বলা বাহুল্য সরানোর পক্ষে আমাদের মতামত অনেক বেশি ছিল। আবার কেউ কেউ বলার চেষ্টা করছিলেন যে এই জিনিসগুলোকে নিয়ে এই মুহূর্তে বা এখনই এই আলাপটা সামনে আনার দরকার ছিল না এবং মুজিবকে শেখ হাসিনার চাইতে ডিটাচ করে দেখার চেষ্টা। মুজিবের কিছু ব্যাপারকে তো আলাদা করে দেখা যেতেই পারে, সেটা অন্য আলোচনা, সেটা পরে আসছি। সেটা না করে এই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডগুলো দরকার ছিল না। কেউ কেউ বলছেন পঞ্চদশ সংশোধনী যেহেতু চ্যালেঞ্জড হয়েছে, আমরা সত্যিকার অর্থে এভাবে আদালত কি করবে সেটা আমাদের জন্য বলা সহজ না, কিন্তু এই সংশোধনীটা এত বেসিক সব রুলস এবং নর্মস ভঙ্গ করেছে যে এটা আসলে থাকার কোনো কারণ নাই। তাই এটা যদি বাতিল হয়ে যায়, চারের ক বাতিল হয়ে যাবে, মুজিবের প্রতিকৃতি এমনিতেই অপসারিত হয়ে যাওয়ার কথা, তাতে আর এটা নিয়ে এই আদেশের বলে, ওই সংবিধান সংশোধনের বলেই এটা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা করে প্রিম্যাচুরলি করা হলো। আবার কেউ কেউ বলছেন যে এই সংবিধানের দিকে তাকাতে হবে কেন, এটা অনেকে বিপ্লব বলতে পছন্দ করেন, এখানে মুজিবের সব প্রতিকৃতি, সব ভাস্কর্য যখন বিভিন্ন জায়গায় ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে, এবং মুজিব, আমি একটা ব্যক্তি মুজিব আছেন এবং বিশেষ করে ৭১-এর পূর্ববর্তী যে মুজিব আছেন তার আলোচনা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে তো আছেই, তো সেটাকে যদি আমরা অ্যাটলিস্ট শেখ হাসিনার সিম্বল হিসাবে ভেঙে ফেলি, তো এই ছবিগুলো কেন অপসারণ করবো না? তীব্র বিতর্ক ছড়িয়ে পড়েছিল। প্রাথমিকভাবে জনাব রুহুল কবির রিজভী সমালোচনা করেছেন। তিনি সমালোচনা করে এমনকি এটাও বলেছেন 1975 সালের 15ই আগস্টের পর খন্দকার মুশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছিল, কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর তিনি আবার শেখ মুজিবের ছবি পুনঃস্থাপন করেছিলেন।
উনি বলছেন,
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন। সকল জনতাই মন্তব্য করতেছেন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিরুদ্ধে গিয়েছে এই বিএনপি। এই বিএনপি সরকারের বিপক্ষে কেন গেল? তার একটি কারণ, সেটি হচ্ছে বিএনপি খুব শীঘ্রই একটি সুষ্ঠু একটি নির্বাচন চায়, কিন্তু ডক্টর ইউনুস কোনোভাবেই এই নির্বাচন দিচ্ছে না। ডক্টর ইউনুস আরও কিছু সময় অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এই বাংলার মাটিতে থাকতে চায়, কিন্তু বিএনপি এটা কোনোভাবেই চাচ্ছে না। সকলেই মন্তব্য করতেছেন এই বিএনপি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগে রাজি হয় নাই, তার কারণ একটি, এই সময় যদি রাষ্ট্রপতির পদত্যাগ হয় সেক্ষেত্রে খুব শীঘ্রই নির্বাচন হবে না। যদি এই সময় নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।